আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা কথা বলছিলাম মেবি 10 90 প্লাস থিটা নিয়ে। তো 10 90 প্লাস থিটা হলে 90 প্লাস থিটা হচ্ছে 90 এর পরের ঘরটায় পড়বে, অর্থাৎ এখানে সেকেন্ড কোয়াড্রেন্টে পড়বে। যদি সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ে তাহলে কি হবে? টেনটা প্রথম হচ্ছে টেনটা হয়ে যাবে কট, এটা আমরা শিওর হলাম, কারণ হচ্ছে আমরা জানি 90 থাকলে অর্থাৎ 90 এর বিজোড় গুণিতক থাকলে সেটা কি হয়ে যাবে? টেন কট হয়ে যাবে, কট টেন হয়ে যাবে, সাইন কস হয়ে যাবে, কস সাইন হয়ে যাবে। আর কি হবে? কোসেক হচ্ছে সেক হবে, সেক হচ্ছে কোসেক হবে, কোসেক হচ্ছে সেক হবে, সেক হলো কোসেক হবে। এখন এই 10 90 প্লাস থিটা, তাহলে এটা হচ্ছে কি হবে? এটা প্লাস হবে না মাইনাস হবে সেটা হচ্ছে এখন আমাদের ফাইন্ডিংস। তো 90 প্লাস থিটা কি হবে? মাইনাস হবে না প্লাস হবে? এই দ্বিতীয় ঘরটা কার ঘর সেটা আমাকে জানতে হবে। দ্বিতীয় ঘরটা হচ্ছে সাইন আর কোসেকের ঘর, আমরা পড়েছি দ্বিতীয় ঘরটা হচ্ছে সাইন আর কোসেকের ঘর। যেহেতু এটা টেনের নিজের ঘর না, তাহলে সে এখানে আসলে মাইনাস খেয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে মাইনাসের কট হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি 10 90 প্লাস থিটা হয়ে যাবে মাইনাসের কট থিটা। আমরা হচ্ছে কি দেখলাম? আমরা হচ্ছে বিজোড় গণিতগুলো দেখে ফেললাম। এখন আমরা জোড় গণিতক দেখতে পারি। তো দেখেন এখানে যদি 90 এর পরিবর্তে 270 থাকতো তাহলে কি হতো? একই রকম বিষয়, আমি যদি বলি যে এখানে 90 এর পরিবর্তে 270 আছে তাহলে কি হতো? দেখেন আপনারা একটু সলভ করার চেষ্টা করেন এগুলো। যদি প্রশ্ন থাকতো হচ্ছে 270 প্লাস থিটা, এভাবে যদি থাকতো সাইন 270 প্লাস থিটা, কস 270 প্লাস থিটা, তারপর হচ্ছে টেন 270 প্লাস থিটা, তাহলে কি হতো? যদি এরকম থাকতো যে কস 270 প্লাস থিটা বা হচ্ছে টেন 270 প্লাস থিটা, তো এটার জন্য আমাকে ফার্স্টে যেটা চিন্তা করতে হবে যে 270 এর মানটা 90 এর জোড় গুণিতক না বিজোড় গুণিতক? এটা হচ্ছে বিজোড় গুণিতক, 3 নং 27, তিন গুণ করে 90 কে 3 গুণ করে এটা পাওয়া যায়। তাহলে বিজোড় গুণিতক হলে প্রথমে হচ্ছে কি হয়ে যাবে? সাইনটা আর সাইন থাকবে না, এটা হয়ে যাবে কস। এটা এটুকু আমরা শিওর হলাম, সাইন থাকবে না, সাইন হয়ে যাবে কস। আচ্ছা, কস হয়ে যাবে কি? কস হয়ে যাবে সাইন, আর টেন হয়ে যাবে কট, এটুকু আমরা শিওর হলাম। এখন কথা হচ্ছে যে মানটা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা আমাদের বের করতে হবে। তো এইখানে যদি আমরা বলি যে সাইন 270 প্লাস থিটা এটা কোন ঘরে পড়ে, এটা দেখলে আমরা বের করতে পারবো। 270 প্লাস থিটা, তাহলে 270 হচ্ছে এই ঘরটা, 270 প্লাস থিটা মানে 270 থেকে বেশি মান, তাহলে 270 থেকে আমরা 360 দিকে যাচ্ছি, তাহলে আমরা চলে আসলাম ফোর্থ কোয়াড্রেন্টে। এখন এই ফোর্থ কোয়াড্রেন্টটা কার ঘর? আমরা পড়েছি যে এই ঘরটা হচ্ছে কস আর সেকের ঘর, ফোর্থ কোয়াড্রেন্ট হচ্ছে কস আর সেকের ঘর। এটা যদি কস আর সেকের ঘর হয় তার মানে এটা টেনের নিজের ঘর না বা সাইনের নিজের ঘর না। তো যেহেতু সাইনের এটা নিজের ঘর না, আমরা যদি ফার্স্ট টেনের কথা বলি, এটা সাইনের যদি নিজের ঘর না হয় তাহলে কি হবে? সাইনের নিজের ঘর না হলে সে মাইনাস খেয়ে যাবে, কারণ এটা তো সাইনের ঘর না, তাহলে এটা হচ্ছে মাইনাসের cos theta. Sine 270 plus theta মানে হচ্ছে এই ঘর, এই ঘরটা হচ্ছে সাইনের নিজের ঘর না, সাইনের নিজের ঘর না হওয়ার কারণে এটা মাইনাস হবে, আর হচ্ছে 270-এর কারণে 90 এর বিজোড় গুণিতক হওয়ার কারণে সাইনটা হয়ে যাবে কস। এখন যদি আমি বলি কসের কথা, তাহলে কস 270 প্লাস থিটা, তাহলে আমরা এইটুকু শিওর হলাম যে 270 যেহেতু আছে 90 এর বিজোড় গুণিতক, তাহলে কসটা হয়ে যাবে সাইন, প্লাস না মাইনাস হবে। এইটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট আছে 270 প্লাস থিটা, এই ঘরটা কসের নিজের ঘর, এই ঘরটা হচ্ছে কসের নিজের ঘর। যেহেতু কসের এটা নিজের ঘর, তাহলে কি হবে, এটা প্লাস প্লাসে থাকবে, যেহেতু কস নিয়ে কথা বলছি আমরা, তাহলে কসটা প্লাসে থাকবে, এখানে এসে মাইনাস হবে না, তাহলে এখানে এটা প্লাসে থাকবে। পরেরটা হচ্ছে টেন 270 প্লাস থিটা, এখানে 270 হওয়ার কারণে টেনটা হয়ে যাবে কট। এখন এই টেন 270 প্লাস থিটা, 270 প্লাস থিটা হচ্ছে এই ঘর, এটা টেনের ঘর না, টেনের ঘর যদি না হয় তাহলে কি হবে, টেনটা প্লাস থাকবে না, এটা হচ্ছে মাইনাস। এই হচ্ছে আপনার প্লাস। এখন যদি আমি বলতাম যে সাইন 270 মাইনাস থিটা হলে কি হতো, বা হচ্ছে কস 270 যদি মাইনাস থিটা হয় তাহলে কি হতো, তারপর যদি আমি বলি টেন হচ্ছে 270 মাইনাস থিটা হলে কি হতো, এটা যদি প্রশ্ন করা হয়, তাহলে যদি সাইন 270 মাইনাস থিটা হয় তাহলে দেখেন কি হবে। সাইন 270 মাইনাস থিটা হচ্ছে মানে 270-এর থেকে কম, 270 থেকে মাইনাস করা হচ্ছে, তাহলে কম হলে আবার আগের জায়গায় চলে যাবে, এই ঘরে চলে আসবে, কারণ এটা হচ্ছে 270-এর চেয়ে কম মান যেগুলো সেগুলো হচ্ছে এই ঘরে বসবে। এখন এই ঘরটা কার ঘর? এই ঘরটা হচ্ছে টেনের ঘর আর হচ্ছে কটের ঘর, এই ঘরটা হচ্ছে টেন আর কটের ঘর। তাহলে টেন আর কট ছাড়া যারা আসবে তারা সবাই হচ্ছে মাইনাস হবে। আমরা এখানে শিওর হলাম যে এটা সাইনের ঘর না, সাইনের ঘর না হওয়ার কারণে সে হচ্ছে প্রথমত এটা মাইনাস হয়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে 270 আছে, তো 270 থাকার কারণে কি হবে, 270 থাকার কারণে হচ্ছে সাইনটা হয়ে যাবে কস, তার মানে অ্যান্সার হচ্ছে মাইনাস কস থিটা। এরপরে দেখেন কস 270 যদি আমরা বলি, মানে শূন্যটা উঠে নাই, কস 270, কস 270 মানে হচ্ছে এই ঘর থেকে আগের ঘর, অর্থাৎ 270 থেকে কম, মানে থার্ড কোয়াড্রেন্ট। থার্ড কোয়াড্রেন্টটা হচ্ছে কার ঘর? থার্ড কোয়াড্রেন্ট হচ্ছে টেন আর কটের ঘর, তাহলে টেন আর কট ছাড়া যারা আসবে বাকি সব হচ্ছে মাইনাস, তাহলে এই ঘরে কসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর 270 থাকার কারণে কস হয়ে যাবে সাইন। আর এটা কি হবে, টেন 270 মাইনাস থিটা, 270 মাইনাস থিটা মানে হচ্ছে এই ঘর থার্ড কোয়াড্রেন্ট। এখন এই 270 মাইনাস থিটার কারণে, 270 থাকার কারণে টেনটা হয়ে যাবে কট। এখন এইটা টেন আর কটের নিজের ঘর, আমরা এটা পড়েছিলাম যে 3 নম্বর কোয়াড্রেন্ট হচ্ছে টেন আর কটের ঘর, যেহেতু টেন আর কটের ঘর তার মানে এটা মাইনাস থাকবে না, এটা হচ্ছে প্লাস হয়ে যাবে।
তো একইভাবে আপনারা বাকিগুলো করতে পারেন। আমরা হচ্ছে এখন একটু জোড় গুণিতক নিয়ে দুই একটা করি। এখানে জোড় গুণিতকগুলো হচ্ছে এরকম আছে, দেখেন কি কি আছে, সাইন আছে 180 মাইনাস থিটা, তারপর হচ্ছে cos 180 minus theta, এই টাইপের কিছু মান আছে। আমরা এখন একটু জোড় গুণিতক নিয়ে দেখি, মানে আমরা যেগুলো বুঝেছি যদি এগুলো বুঝে থাকি তাহলে বাকি সব আর করার দরকার হয় না, তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা হচ্ছে এখন একটু জোড় গুণিতক নিয়ে দেখি কি হয়। দেখেন প্রথম প্রশ্ন হচ্ছে সাইন 180 মাইনাস থিটা কি হবে? সাইন 180 মাইনাস থিটা, তাহলে 180 মাইনাস থিটা কোন ঘর পড়ে সেটা হচ্ছে আমাকে আগে দেখতে হবে। 180 মাইনাস থিটা, তাহলে এটা হচ্ছে 180 ঘর, তার থেকে কম, কম মানে হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট। তাহলে এই ঘরটা কার ঘর? এই ঘরটা হচ্ছে অল স্টুডেন্টস এস সাইন, এটা হচ্ছে সাইন আর কোসেকের ঘর। যেহেতু এটা সাইন আর কোসেকের ঘর, তাহলে সাইন আর কোসেক বাদে বাকি সব কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, সাইন কোসেক মাইনাস হবে না। তাহলে আমরা এটা শিওর হলাম যে এটা হচ্ছে সাইনের ঘর এবং সাইন হচ্ছে এখানে মাইনাস হবে না, সাইনটা হচ্ছে প্লাস থাকবে। এরকম আমরা শিওর হলাম যে এখানে সাইনটা প্লাস থাকবে। এখন সাইন কি সাইন থাকবে না সাইনটা কস হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। তো 180 90 এর জোড় গুণিতক, 90 দুগুণে 180, যেহেতু জোড় গুণিতক তাহলে সাইন সাইনই থাকবে, সাইনটা সাইনই থাকবে আর প্লাস থাকবে। কেন প্লাস থাকবে? কারণ আমরা সাইনের নিজের ঘরেই আছি, আমরা সেকেন্ড কোয়াড্রেন্টে আছি, সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে সাইনের নিজের ঘর। এখন যদি আমরা কস নিয়ে কথা বলি তাহলে cos 180 minus theta, তাহলে cos 180 minus theta কোন ঘর? সেকেন্ড কোয়াড্রেন্ট, 180 থেকে কম, 180 মাইনাস থিটা মানে 180 থেকে কিছু বাদ দেওয়া মানে কিছু কমে যাওয়া, কমে যাওয়া মানে সেকেন্ড কোয়াড্রেন্টে চলে আসা। তাহলে এই ঘরটা হচ্ছে সাইন আর কোসেকের ঘর, যেহেতু সাইন আর কোসেকের ঘর, সাইন কোসেক বাদে যা আছে সব নেগেটিভ, তো এখানে অবশ্যই নেগেটিভ হবে। প্রথমত এটা নেগেটিভ হবে। এখন এই কসটা সাইন হবে কিনা সেটা আমরা বের করব। তো এখানে কসটা সাইন হবে না, কেন হবে না? কারণ আমরা জানি যে হচ্ছে 180 থাকলে 90 জোড় গুণিতক থাকলে সেটা হচ্ছে নেগেটিভ হয় না, সেটা হচ্ছে মানে মানে নেগেটিভ, সরি নেগেটিভ না, মানে বলতে চাচ্ছি যে কসটা সাইন হবে না, সাইনটা কস হবে না, অর্থাৎ চেঞ্জ হয় না আর কি, চেঞ্জ হয় না। এখন পরেরটা টেন 180 মাইনাস থিটা, তাহলে এটা টেনের ঘর না, এটা সাইন আর কোসেকের ঘর, তাহলে এটা অবশ্যই মাইনাস হবে। প্রথমত এটা মাইনাস হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে 180 মাইনাস থিটা, তাহলে 180 থাকলে কি হয় না, টেন চেঞ্জ হয় কট হয় না, টেন যা আছে তাই থাকবে। এখানে আমি ভুল লিখেছি, আমি হচ্ছে কস দিক থেকে সাইন লিখেছি, যেহেতু চেঞ্জ হয় না, কস থাকলে কসই থাকবে, সাইন থাকলে সাইনই থাকবে। 180 থাকলে কি হয় না, চেঞ্জ হয় না, সাইন থাকলে সাইন থাকবে, কস থাকলে কসই থাকবে, টেন থাকলে টেনই থাকবে। তাহলে এটা হবে, পরেরটা হবে টেন থিটা। এই তো হয়ে গেল। তাহলে এখন যদি আপনাদের অন্য কোনো মান দেওয়া হয় তাহলে আশা করি আপনারা পারবেন। এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথম যে অংশটা বলেছিলাম আমি, এটা তাহলে কি হবে, এখানে যদি বলে শুধু সাইন মাইনাস থিটা বা হচ্ছে যদি বলে শুধু কস মাইনাস থিটা, তাহলে কি হবে যেটা আমরা একটু দেখে নিই। সাইন মাইনাস থিটাকে আমরা একটু সহজ করার জন্য একটু বুদ্ধি খাটিয়ে আমরা কি করে নিই, এখানে কিছু নাই মানে একটা 0 ডিগ্রি ধরে নিই, তাহলে আমার ক্যালকুলেশনটা ইজি হবে, তাহলে আমাদের হিসাবটা সুবিধা হবে। মানে আমি যদি জিরো বসাই তাহলে তো সমস্যা নাই, তাই না? সাইন জিরো মাইনাস থিটা আমি বলতে পারি, কস জিরো মাইনাস থিটা আমি বলতে পারি। তো sine zero minus theta, cos zero minus theta, এটা আমি বলে নিতে পারি। এখন জিরো মাইনাস থিটা কোন ঘর হবে, জিরো মাইনাস থিটা কোন ঘর হবে, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এইটা দেখেন জিরো মাইনাস থিটা কি হয় আসলে, আমরা যদি কোয়াড্রেন্টটা ভালো করে খেয়াল করি, আমরা যদি এখানে ধরি যে এইটা হচ্ছে জিরো, এই দাগটা হচ্ছে জিরো, তাহলে আমরা যদি ধরি জিরো থেকে যদি আমরা বাড়ি বেশির দিকে যাই তাহলে পজিটিভ হবে। জিরো প্লাস থিটা যদি হয়, 0 plus 1 degree, 0 plus 2 degree, তাহলে আমরা এইদিকে যেতে থাকবো আস্তে আস্তে। এখন জিরো মাইনাস থিটা মানে কি? জিরো মাইনাস থিটা মানে হচ্ছে জিরো থেকে কম, আর জিরো থেকে কম মানে হচ্ছে এইদিকে, আর জিরো থেকে বেশি মানে হচ্ছে এইদিকে। অর্থাৎ আমরা পড়েছি এখানে একটু আগে, মানটা হচ্ছে যদি বাড়তে থাকে তাহলে আমরা জিরো থেকে বাড়তে বাড়তে আস্তে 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 এদিকে যেতে থাকি, আর কমতে থাকলে হচ্ছে এদিকে আসতে থাকি। জিরো থেকে যদি আমরা কমি তাহলে কমে গেলে হচ্ছে এই কোয়াড্রেন্টে চলে আসবে, তাহলে জিরো মাইনাস থিটা হচ্ছে এই কোয়াড্রেন্টে চলে আসবে। প্রথম যে মানটা আছে, প্রথম প্রশ্নটা বলা হয়েছে সাইন, আমরা এটা কপি করে নেই, সাইন 0 ডিগ্রি মাইনাস থিটা, এটা জিরো মানে শুধু জিরো না, এটা হচ্ছে 0 ডিগ্রি। তো প্রথম মানটাকে বের করার জন্য আমরা এখানে লিখলাম হচ্ছে সাইন জিরো মাইনাস থিটা। এখন জিরো মাইনাস থিটা মানে হচ্ছে যদি আমরা ধরি এটা হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট, জিরো প্লাস থিটা হলে তাহলে আমরা বলতাম হচ্ছে এই দিকে আছে, এই কোয়াড্রেন্ট আছে। জিরো মাইনাস থিটা মানে হচ্ছে জিরো থেকে মাইনাস, তো আমরা হচ্ছে ধরলাম ফোর্থ কোয়াড্রেন্ট আছে। এখন প্রথমত হচ্ছে জিরোটা হচ্ছে 90 এর জোড় গুণিতক, 90 ইন্টু জিরো করলে জিরো আসে, জোড় গুণিতক হলে সাইন সাইনই থাকে, এটা হচ্ছে প্রথম কথা। এখন এই সাইনটা সাইনই থাকলো, এখন প্রশ্ন হচ্ছে যে মানটা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। যদি মানটা পজিটিভ হতে হয় তাহলে তার নিজের ঘরে থাকতে হবে। আমরা এখন আছি ফোর্থ কোয়াড্রেন্টে, তাহলে 4 নম্বর ঘরে এটা সাইনের ঘর না, এটা হচ্ছে টেন আর কটের ঘর। যেহেতু এটা সাইনের ঘর না, তাহলে কি হবে, এই সাইনটা পজিটিভ থাকবে না, এই সাইনটা হয়ে যাবে নেগেটিভ। আবার cos 0 minus theta দেখেন, 0 মাইনাস থিটা, তাহলে 0 মাইনাস থিটা মানে হচ্ছে এই ঘর, ফোর্থ কোয়াড্রেন্ট। 0 মাইনাস থিটা মানে হচ্ছে এটা তার নিজের ঘর না, মানে ফোর্থ কোয়াড্রেন্ট চলে আসছে, সে নিজের ঘর না কেন, মানে যদি cos না হয় অন্য কিছু হতো তাহলে নিজের ঘর না, কিন্তু cos যেহেতু হয়েছে তার মানে এটা নিজের ঘর। কেন আমরা পড়েছি প্রথমটা হচ্ছে অল পজিটিভ, তারপর হচ্ছে সাইন আর কোসেক পজিটিভ, তারপর টেন কট পজিটিভ, আর লাস্টেরটা হচ্ছে cos আর সেক পজিটিভ। তাহলে আমরা cos নিয়ে কথা বলছি, তাহলে cos ছাড়া বাকি সব নেগেটিভ, cos থাকলে এটা হচ্ছে পজিটিভ, তাহলে cos এর নিজের ঘর আছে, তার মানে cos এটা cosই হবে। আর হচ্ছে কি হবে, পজিটিভ হবে। আর 0 হচ্ছে 90 এর জোড় গুণিতক, তাই কসটা চেঞ্জ হয়ে সাইন হবে না, কস যা আছে তাই থাকবে। এরপর যদি বলা হয় tan 0 minus theta, তাহলে tan 0 minus theta মানে হচ্ছে 0 থেকে কম, তাহলে ফোর্থ কোয়াড্রেন্ট। এখন ফোর্থ কোয়াড্রেন্ট হলে টেন টেনই থাকবে, চেঞ্জ হবে না। কেন চেঞ্জ হবে না? কারণ আমরা 90 এর জোড় গুণিতক নিয়ে কথা বলছি। এখন কথাটা হচ্ছে যে এইখানে মানটা পজিটিভ হবে না নেগেটিভ হবে। এই ফোর্থ কোয়াড্রেন্টটা টেনের নিজের ঘর না, টেনের নিজের ঘর না হলে সেটা পজিটিভ হবে না, সেটা হয়ে যাবে নেগেটিভ। এখন যদি এরকম করে টেন না দিয়ে এখানে কট দিত, ধরেন আমি বললাম যে টেন 0 মাইনাস থিটা না দিয়ে আমি বললাম হচ্ছে কট 0 মাইনাস থিটা হলে কি হতো? প্রশ্ন হচ্ছে কট 0 মাইনাস থিটা হলে কি হতো? তো কট 0 মাইনাস থিটা হলে তাতে কিন্তু ভরকে যাবার কিছু নাই। যদি এখানে টেন এর জায়গায় যদি কট বলে তাতে কোনো সমস্যা নাই, আমরা তো জানি কোনটা কার ঘর। ধরেন একটা প্রশ্ন বললো হচ্ছে কট, আমরা কিন্তু সেক কোসেক দিয়ে করি নাই, তাই আমি এটা দেখিয়ে দিচ্ছি যে কট বলতো তাহলে কি হতো। যদি বলতো কট 0 মাইনাস থিটা, তাহলে 0 মাইনাস থিটা মানে হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট। এখন ফোর্থ কোয়াড্রেন্ট হয়েছে, তাই হচ্ছে এটা কটের নিজের ঘর না, এটা হচ্ছে কস আর সেকের ঘর। নিজের ঘর না হলে সে একটা মাইনাস খাবে। আর 0 ডিগ্রি থাকার কারণে কট চেঞ্জ হবে না, কট যা আছে তাই থাকবে, অর্থাৎ কট কটই থেকে যাবে। কটটা কি হবে? কটই থেকে যাবে। এখন যদি এখানে যে কোনো জায়গায় আমি যদি সাইনের পরিবর্তে কোসেক বসাইতাম, অন্য এতক্ষণ আমরা যা যা পড়ে এসেছি সেখানে যদি সাইন না বসে যদি কোসেক বসাতাম, এখন আপনাদের জন্য একটা প্রশ্ন, একটা না দুইটা প্রশ্ন করি, আপনারা হচ্ছে তাড়াতাড়ি করে অ্যান্সার দিবেন। আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে, আমি এখানে লিখি, আপনারা সলভ করে অ্যান্সার দিবেন তাড়াতাড়ি করে। প্রশ্ন হচ্ছে কোসেক 90 মাইনাস থিটা সমান কত হবে, এটা আপনাকে বের করতে হবে। কোসেক 90 মাইনাস থিটা কত হবে, এটা আপনাকে বের করতে হবে। তারপর আপনার জন্য প্রশ্ন হচ্ছে, যদি আমি বলি সেক 90 মাইনাস থিটা কত হবে, এটা আপনাকে বের করতে হবে। এরপর আপনার জন্য প্রশ্ন হচ্ছে সেক 180 প্লাস থিটা, এটা আপনি যদি ঠান্ডা মাথায় করেন একটু খুব ভালো হয়, মানে প্রেশার নেওয়ার দরকার নাই, ধীরে সুস্থে করেন, মানে এটা পারতে হবে। প্র্যাকটিস করলে আপনি অনেক তাড়াতাড়ি করতে পারবেন, প্র্যাকটিস না করলে পারবেন না। তো যেহেতু প্র্যাকটিস করেন নাই, আপাতত একটু টাইম নিয়ে এই তিনটা আপনি বের করে দেন কোনটা কত হবে। তো কোসেক 90 মাইনাস থিটা কি হবে, সেক 90 মাইনাস থিটা হবে কি, আর সেক 180 প্লাস থিটা কি হবে, এই তিনটা মান আপনারা একটু বের করে দেন আমাকে। তো তাড়াতাড়ি করে আপনারা একটু অ্যান্সারটা দিয়েন। প্রথমটা অন্তত একটু তাড়াতাড়ি করে দেন। প্রথমটা দেখে আমি দেখি কি অবস্থা আপনাদের, কতটুকু শিখলেন।
আচ্ছা, তো অ্যান্সার দিয়েছেন দুইজন তিনজন। আমরা একটু দেখি কি অবস্থা। প্রথমটা একটু দেখি। ফার্স্ট এরটা হচ্ছে কোসেক আছে। তো কোসেক থাকলে কি হবে? কোসেক থাকলে কি হবে দেখেন, কোসেক 90 মাইনাস থিটা বলা হচ্ছে। তো 90 যদি থাকে, তো 90 থাকলে কি হয়, কোসেকটা চেঞ্জ হবে, কোসেকটা চেঞ্জ হয়ে যাবে। তো কোসেকটা চেঞ্জ হয়ে কি হবে সেটা হচ্ছে বিষয়। তো আমরা পড়েছিলাম যে সাইন চেঞ্জ হয়ে কস হবে, কস চেঞ্জ হয়ে সাইন হবে, এটা পড়েছিলাম। তারপর পড়েছি টেন চেঞ্জ হয়ে কট হবে, কট চেঞ্জ হবে টেন হবে, আর কস চেঞ্জ হয়ে সেক হবে, সরি কি বললাম আমি? আচ্ছা আবার বলছি, আমরা বলেছিলাম যে সাইন চেঞ্জ হয়ে কি হবে, কস হবে, কসটা হবে সাইন হবে, আর হচ্ছে কি হবে, কট হবে টেন, টেন হবে কট। তো এখানে দেখেন আমাদের প্রশ্নটা, এখানে প্রশ্ন ছিল কি, প্রশ্ন ছিল হচ্ছে cosec 90 minus theta. Cosec 90 minus theta যদি হয় তাহলে কোসেকের সাথে কিন্তু এখানে সাইনের সম্পর্ক না, কোসেকের সাথে কিন্তু সাইনের সম্পর্ক না, এটা যারা আপনারা ভুল করতে পারেন এটা একটু বলে রাখি। আমরা বলেছিলাম যে সাইন চেঞ্জ হয়ে কস হবে, কস চেঞ্জ হয়ে সাইন হবে, তার মানে এখানে সাইন আসবে না। তো এখানে আমরা হচ্ছে কি পাবো এখানে দেখেন, যদি আমরা এখানে কোসেক নিয়ে কথা বলি তাহলে কোসেকের পরিবর্তে আসবে সেক, সেকের পরিবর্তে আসবে কোসেক। তাই আমি এখানে সব সেক কোসেক নিয়েছি, কোসেকের পরিবর্তে আসবে সেক, সেকের পরিবর্তে আসবে কোসেক। তাহলে যদি এখানে কোসেক 90 মাইনাস থিটা হয় তাহলে 90-র কারণে চেঞ্জ হয়ে কোসেকটা হয়ে যাবে সেক, প্রথম কথা। দুই নম্বর হচ্ছে এই থিটাটা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এখন 90 মাইনাস থিটা এটা কোন ঘরে আছে? 90 মাইনাস থিটা হচ্ছে প্রথম কোয়াড্রেন্টে, প্রথম কোয়াড্রেন্টে হলে সেটা হচ্ছে সব পজিটিভ হয়ে যাবে, মানে অল পজিটিভ হয়ে যাবে। এরপরে পরেরটা হচ্ছে সেক হয়ে যাবে কোসেক, যদি 90 থাকে, যদি 90 থাকে তাহলে সেক হয়ে যাবে কোসেক, এটা হচ্ছে এক নম্বর বিষয়। যেহেতু 90 আছে তাহলে সেক হয়ে যাবে কোসেক। দুই নম্বর বিষয় হচ্ছে এটা কি পজিটিভ হবে না নেগেটিভ হবে, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এখন এই সেক 90 মাইনাস থিটা কোন ঘর? 90 মাইনাস থিটা হচ্ছে প্রথম কোয়াড্রেন্ট, 90 থেকে কম মানে ছোট মান হচ্ছে প্রথম কোয়াড্রেন্ট, তাহলে এই ঘর হচ্ছে সবাই পজিটিভ, তাহলে এটাও পজিটিভ। লাস্টেরটা হচ্ছে সেক 180 প্লাস থিটা, তাহলে সেক 180 প্লাস থিটা মানে হচ্ছে 180 হলে চেঞ্জ হবে না, সেক যা আছে তাই থাকবে, এটা হচ্ছে প্রথম কথা, সেক যা আছে তাই থাকবে। এখন পজিটিভ না নেগেটিভ হবে সেটা হচ্ছে দেখার বিষয়। 180 প্লাস থিটা কোন ঘর? 180 থেকে বড় মানে 180 থেকে বেশি, যদি 180 থেকে বেশি হয়, যদি 180 থেকে বেশি হয় তাহলে এই ঘরে চলে আসবে, থার্ড কোয়াড্রেন্টে চলে আসবে। থার্ড কোয়াড্রেন্টে চলে আসলে 180 থেকে বেশির মান, তো থার্ড কোয়াড্রেন্টে চলে আসলে কি হবে, এইটা কার ঘর? এটা হচ্ছে টেন আর কটের ঘর, এটা সেকের ঘর না, সেকের ঘর হচ্ছে এটা, কস সেকের ঘর হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে 180 প্লাস থিটা, এটা হচ্ছে কার ঘর? এটা হচ্ছে এটা হচ্ছে টেন আর কটের ঘর, তাহলে টেন কট বাদে যারা আছে সবাই হচ্ছে মাইনাস, তাহলে অবশ্যই অবশ্যই সেকটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ হয়ে যাবে মাইনাস সেক থিটা। আচ্ছা, তো অ্যান্সার অনেকে দিয়েছেন আমি কথা বলা অবস্থায়, তামান্না আপু দিয়েছেন thank you, Tanjina আপু দিয়েছেন thank you. তাহলে আমরা আশা করি সবাই ক্লিয়ার হয়েছে। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই দুইবার থেকে তিনবার দেখতে হবে আপনাদেরকে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভুলে যাওয়ার বিষয়, কারণ এখানে একসাথে অনেকগুলো লজিক খাটাইতে হয়। আর এই জন্য এটা বিসিএস এর জন্য আমি মানে বলছি যে এটা পড়তে হবে, যদিও সিলেবাসে নাই, বিসিএস এর সিলেবাসে, তারপর এটা পড়তে হবে। তো এই পার্টটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট রিটেনের জন্য, আপনার রিটেনের জন্য দরকার হবে। আপনার রিটেনে যে ম্যাথগুলো আছে তো সেখানে এই ধরনের প্রশ্ন দিতে পারে, কারণ কখন কি প্রশ্ন দেয় তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য সবকিছু জানা থাকতে হবে, জানা থাকলে আপনি আটকাবেন না, ঠিক আছে? আর প্র্যাকটিসে রাখতে হবে। আর আরেকটা জিনিস নিয়ে আমি কথা বলবো, এটা তো গেল। তো আরেকটা জিনিস হচ্ছে রেডিয়ান আর ডিগ্রির মধ্যে যাদের ঝামেলা হয় তাদের জন্য এটা নিয়ে একটু কথা বলি। রেডিয়ান আর ডিগ্রি নিয়ে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে একটা কোণের মান দিয়ে বলে যে এই কোণের মানটা রেডিয়ানে কত হবে, আবার এই কোণের মানটা ডিগ্রিতে কত হবে। অনেকে বলেন স্যার এটা তো আমি ভুলে যাই, পাই বাই 180 না 180 বাই পাই, এটাই ভুলে যায়। তো সূত্রটা এরকম ছিল যে 1 ডিগ্রি সমান পাই বাই 180। সূত্রটা কি ছিল? 1 ডিগ্রি সমান পাই বাই 180 আর 1 রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি। কি বললাম? 1 ডিগ্রি সমান পাই বাই 180 আর 1 রেডিয়ান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। তো এত কিছু মনে রাখার আমার দরকার নাই, আমরা যে জিনিসটা মনে রাখবো একটা সহজ জিনিস দিয়ে আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে ধরেন আমি যদি এভাবে বলি যে সম্পর্কটা কেমন হবে, আমি বললাম একটা সিম্পল হিসাব আমরা একটা নেই, তাহলে কাজটা সহজ হয়ে যাবে। ধরেন আমি যদি বলি এই সবটা হচ্ছে 360 ডিগ্রি, সবটা হচ্ছে 360 ডিগ্রি, এটার অর্ধেক হচ্ছে 180 ডিগ্রি, এটার অর্ধেক হচ্ছে 180, আর প্রত্যেকটা পার্ট হচ্ছে 90 ডিগ্রি, তাই তো? এটা আমরা জানি সবাই, 90 ডিগ্রি হচ্ছে প্রত্যেকটা পার্ট। তো আমরা ডিগ্রিতে যেটা বলি 360 ডিগ্রি, ডিগ্রিতে যেটা বলি 360 ডিগ্রি, রেডিয়ানে সেটাকে কি বলা হয় এটা জানলে আমাদের হয়ে যাচ্ছে। বা যেটাকে ডিগ্রিতে আমরা 180 বলি সেটাকে রেডিয়ানে কি বলে এটা জানলে আমাদের হয়ে যাচ্ছে। একটা জিনিস জানলে আমাদের বাকি সব কিন্তু বের করা পসিবল। আমরা জানি, আমরা যেটাকে 180 ডিগ্রি বলি অর্থাৎ 360 এর অর্ধেক, আমরা যেটাকে 180 ডিগ্রি বলি সেটাকে রেডিয়ানে বলা হয় পাই। আমরা যেটাকে 180 বলি সেটাকে রেডিয়ানে বলা হয় পাই। তাহলে 180 মানে হচ্ছে পাই, পাই রেডিয়ান। তো রেডিয়ানকে আমরা হচ্ছে কি করি, আমরা হচ্ছে সি দিয়ে প্রকাশ করি, সি দিয়ে প্রকাশ করি মানে সার্কুলার সিস্টেম, এটাকে বলা হয় বৃত্তীয় সিস্টেম বা সার্কুলার সিস্টেম। রেডিয়ানকে আমরা সি দিয়ে প্রকাশ করি, যেটাকে বলা হয় সার্কুলার সিস্টেম। এখন দেখেন আপনি তাহলে এখান থেকে একটা সম্পর্ক পেয়ে গেলেন যে 180 ডিগ্রি হচ্ছে পাই। এখন আপনাকে যাই বের করতে বলুন না কেন আপনি বের করতে পারবেন। আমি যদি বলি 1 ডিগ্রি সমান কত, আপনি বলবেন আমরা জানি 180 ডিগ্রি সমান হচ্ছে পাই রেডিয়ান, সুতরাং 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান।
1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তাহলে আমরা ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করে ফেললাম। তাহলে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। এখন এটা কিন্তু মুখস্থ করার দরকার নেই, আপনি যদি 180-র সাথে পাই সম্পর্কটা জানেন তাহলে কিন্তু আপনি খুব ইজিলি বের করে ফেলতে পারবেন। তাহলে এটা ছিল হচ্ছে 1 ডিগ্রি, আর আমরা এখন পেয়ে গেলাম হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। আমরা পেয়ে গেলাম হচ্ছে রেডিয়ানের মান, এই সবটা হচ্ছে রেডিয়ান। এখন যদি পরীক্ষা আপনাকে প্রশ্ন করে আরো অন্যান্য মান, ধরেন আপনাকে বললো যে 90 ডিগ্রি সমান কত রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান যদি পাই বাই 180 হয়, আমরা এখান থেকে বের করলাম 180 সমান পাই, 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, 90 ডিগ্রি সমান কত? 90 ডিগ্রি সমান হচ্ছে কত? পাই বাই 180 ইন্টু 90। তো আমি যদি উপরে 90 নেই, উপরে যদি আমি 90টা গুণ করি তাহলে 90-এর সাথে নিচে 180 আছে, এটা কাটাকাটি যাবে। 90-এর সাথে যদি কাটাকাটি করি তাহলে থাকে হচ্ছে পাই বাই 2। কি বললাম? যদি 90 ডিগ্রি, 1 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বেশি, তাহলে 90 ডিগ্রি বেশি হওয়া মানে হচ্ছে উপরে 90 গুণ হবে, গুণ হলে উপরে 90 আর নিচে 180 কাটা, কাটা গেলে নিচে থাকে 2, তাহলে 90 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 2। এখন যদি বলে 5 ডিগ্রি সমান কত, যদি বলে 5 ডিগ্রি সমান কত, তাহলে আপনি এখান থেকে শুরু করতে পারেন 180 সমান পাই, 1 ডিগ্রি সমান পাই বাই 180, সুতরাং 5 ডিগ্রি সমান পাই ইন্টু 5 বাই হচ্ছে 180, তারপর কাটাকাটি করলে যা আসে। যদি বলে 20 ডিগ্রি সমান কত, তাহলেও সেম, 50 ডিগ্রি সমান কত তাতেও সেম। বা যদি বলে 45 ডিগ্রি সমান কত, প্রশ্ন হচ্ছে বলতে পারে 45 ডিগ্রি সমান কত, এগুলো ইম্পর্টেন্ট। 45, তারপর 90, 60, এগুলো খুব ইম্পর্টেন্ট। যদি বলে 45 ডিগ্রি, তাহলে আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180, সুতরাং 45 ডিগ্রি সমান হচ্ছে পাই ইন্টু 45 ভাগ হচ্ছে 180, পাই ইন্টু 45 বাই হলো 180। আপনি ভেঙে ভেঙে লিখেন, আমি ডিরেক্ট করতেছি। তাহলে পাই ইন্টু 45, 45-এর সাথে যদি আপনি 180 যদি কাটাকাটি করেন তাহলে 45 দিয়ে 180 কাটাকাটি করলে 4 বার যায়, 4 4 16, 4 5 20, 180। অর্থাৎ 45কে 180 দিয়ে কাটলে 4 হয়, পাই বাই 4। যদি বলা হয় 60 ডিগ্রি সমান কত রেডিয়ান, 60 ডিগ্রি সমান কত রেডিয়ান, তাহলে উপরে 60 হবে, 60 দিয়ে কাটলে হয় পাই বাই 3 হবে, 180কে 60 দিয়ে কাটলে হয় পাই বাই 3। আমরা এখান থেকে আশা করি ডিগ্রি থেকে, যে কোনো ডিগ্রি থেকে রেডিয়ানে সহজে কনভার্ট করে ফেলতে পারবো। ডিগ্রি থাকলে এটাকে রেডিয়ানে কনভার্ট করে নিতে পারবো। পাই বাই 3 হচ্ছে 60 ডিগ্রির রেডিয়ান মান। এখন যদি উল্টাটা হয়, যদি রেডিয়ান দিয়ে আপনাকে বলে ডিগ্রি কত, তাহলে আপনি সেম ধরবেন যে পাই সমান হচ্ছে 180। আমি এটাকে উল্টে ধরি, যদি রেডিয়ানের কথা বলি তাহলে আমরা এটাকে জাস্ট উল্টে লিখতে পারি। আমরা বলতে পারি পাই মানে রেডিয়ান, যখন রেডিয়ান হয় তখন পাই রেডিয়ান সমান হচ্ছে 180, যেটাকে আমরা 180 ডিগ্রি বলতেছি ডিগ্রিতে, সেটাকে আমরা রেডিয়ানে বলতে পারি পাই। তাহলে পাই সমান হচ্ছে 180 ডিগ্রি। এখন যদি বলা হয় 1 রেডিয়ান সমান কত ডিগ্রি, যদি বলা হয় 1 রেডিয়ান সমান কত ডিগ্রি, আপনি বলতে পারেন 1 রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই ডিগ্রি। 1 রেডিয়ান সমান হলো 180 বাই পাই ডিগ্রি। এখন আপনি এখান থেকে যে কোনো ধরনের মান বের করে নিতে পারেন। যদি বলা হয় 100 ডিগ্রি বা 90 ডিগ্রি সমান কত, সরি 90 মানে যে কোনো একটা মান, 5 রেডিয়ান সমান কত বা হচ্ছে 10 রেডিয়ান সমান বা 2 পাই, আসলে রেডিয়ানে সাধারণত পাই থাকে, যদি এরকম বলা থাকে যে 2 পাই সমান কত ডিগ্রি, 3 পাই সমান কত ডিগ্রি, তো আপনি 180 বাই পাই দিয়ে লিখে তার সাথে 2 পাই গুণ করবেন, তার সাথে 3 পাই গুণ করবেন, তার সাথে 4 পাই গুণ করবেন। যদি বলা হয় 4 পাই সমান কত ডিগ্রি, তাহলে 180 বাই পাই তার সাথে 4 পাই গুণ করলেই বের হয়ে যাবে। তো আপনারা এখান থেকে সামারি হচ্ছে, যদি আপনার সূত্র মুখস্থ না থাকে তাহলে আপনি 180 ডিগ্রি সমান পাই এটা মনে রাখতে পারেন। আবার যদি আপনার যদি সূত্র মুখস্থ থাকে তাহলে আপনি লিখতে পারেন, এভাবে করে মনে রাখতে পারেন যে 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান, এটা মনে রাখলে আপনার হবে। আবার আপনি এভাবে বলতে পারেন যে 1 রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই, আপনি এটা দিয়ে মনে রাখতে পারেন। আপনি কি লিখতে পারেন, 1 রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই, আপনি এটা দিয়ে মনে রাখতে পারেন। সূত্র মনে থাকলে, সূত্রটা কিন্তু পরীক্ষায় এসেছে অনেকবার, এই সূত্রটাই কিন্তু বিভিন্ন জব এক্সামে আসে। তো আপনার সূত্রটা মনে রাখতে পারেন যে 1 রেডিয়ান সমান হচ্ছে 180 বাই পাই আর 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180। তো এভাবে করে আপনারা হচ্ছে এগুলো মানে করবেন, আপনি এভাবে বের করে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার আরেকটা জিনিস একটু জেনে রাখি আমরা, এগুলো এমসিকিউর জন্য লাগবে। আপনারা সবাই জানেন যে 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, তাই তো? 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। তো এই ডিগ্রির সাথে এই মিনিট সেকেন্ডের একটা সম্পর্ক আছে, ঠিক আছে? সম্পর্কটা কিরকম আপনারা একটু খাতায় লিখেন যে এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, এটা তো আমরা জানি। এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, এটা আমরা জানি। এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। এখন যদি বলা হয় 1 ডিগ্রি সমান কত মিনিট, 1 ডিগ্রি সমান কত মিনিট, তো 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট। আশা করি লিখছেন সবাই, 1 ডিগ্রি সমান 60 মিনিট। আর 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, 1 মিনিট সমান হলো 60 সেকেন্ড, 1 মিনিট সমান হলো 60 সেকেন্ড। কি লিখেছেন সবাই? 1 ডিগ্রি সমান হচ্ছে মানে এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, তারপর হচ্ছে 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, তারপর 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি 1 ডিগ্রি সমান 60 মিনিট, তাহলে 2 ডিগ্রি সমান 60 ইন্টু 2, 5 ডিগ্রি সমান 60 ইন্টু 5, তারপর হচ্ছে 90 ডিগ্রি সমান 60 ইন্টু 90, 180 ডিগ্রি সমান 60 ইন্টু 180, এরকম করলে মিনিট হয়ে যাবে। এরপর যদি বলা হয় যে মিনিট থেকে সেকেন্ড কি হবে, তাহলে আবার 1 ডিগ্রি সমান আমরা জানি হচ্ছে 60 মিনিট, যদি এখানে মিনিট থেকে সেকেন্ডে যাই তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড, 2 মিনিট সমান হচ্ছে 60 ইন্টু 2, 10 মিনিট সমান হচ্ছে 10 ইন্টু 60। এগুলো হচ্ছে এমসিকিউর জন্য আপনারা জেনে রাখেন তাহলে চলবে। তো মোটামুটি এইটুকু পড়লে আমরা গত আপনাদের যে ভিডিওটা দিয়েছি তার সাথে এই অংশটা পড়লে আশা করি আপনাদের ত্রিকোণমিতি থেকে সমস্যা তেমন থাকবে না। তো হচ্ছে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে এখন প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, তো আপনারা ত্রিকোণমিতির উপর একটা পরীক্ষা দিবেন শুক্রবারে। আজকে হচ্ছে মেবি বুধবার, তো শুক্রবারে আপনারা পরীক্ষা দিবেন। আমি টাইমটা গ্রুপে বলে দিব, 9:30 বা 10টা এরকম একটা টাইম। শুক্রবার আপনাদের পরীক্ষা, ত্রিকোণমিতিটা ভালো করে করবেন সবাই, যেন ত্রিকোণমিতি নিয়ে কোনো ঝামেলা না থাকে। ত্রিকোণমিতিটা ভালো করে করবেন। তো আমি আপনাদের গ্রুপে একটা শিট দিয়ে দিব আজকে। শিটটা হচ্ছে বলা যেতে পারে সাজেশন, ত্রিকোণমিতির যে ম্যাথগুলো জানা জরুরি আমাদের সেগুলো ওখানে থাকবে। তো শিটটা সবাই সলভ করে ফেলবেন। আর হচ্ছে কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনার গ্রুপে জানাবেন। আর কেউ তো প্রশ্ন করলেন না, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর প্রশ্ন না থাকলে আমরা আজকে শেষ করব।